ভারতের মেয়েরা বুরকার জন্য তাকবীর তুলে, ফিলিস্তিনের মেয়েরা মসজিদুল আকসার জন্য হাতে অস্ত্র তুলে, আর আমাদের দেশের কিছু মেয়েরা কাপড় খুলতে যুদ্ধ করে।
যদি কোনো ছেলেকে বলা হয় যে তার প্যান্টের চেন খোলা, তাহলে সে তার লজ্জায় সাথে সাথেই লাগায় ফেলে। আর যদি কোনো মেয়েকে বলা হয় যে তার বুকের ওড়না নাই কেন, তাহলে সে তাকে আর উল্টা নজর ঠিক করতে বলে। তাহলে কি এইখান থেকেই আমরা ধরে নিব যে মেয়েদের থেকে ছেলেদের লজ্জাটাই বেশি? যদি কবর থেকে চিঠি লেখা যেত, তাহলে হয়তো কিছু বাবা তার মেয়েদেরকে লিখত, একটু পর্দা করে নে মা, তোর জন্য আজ আমি কবরে ভালো নেই।
আস্তাগফিরুল্লাহ, আপনি ভাবতেও পারবেন না। এই ভিডিওটা শেয়ার করে দিলে, এই আস্তাগফিরুল্লাহ যদি একবার আপনার শেয়ারের কারণে যদি একবার কেউ পড়ে, তাহলে আপনার জন্য তওবা হয়ে যাবে। সেও তওবা করবে আর আপনার আমল নামাইও তওবার হিসাব চলে আসবে আল্লাহ রব্বুল আলামিনের দরবার থেকে। ভিডিওটা শেয়ার করে দিন। আমিন।